এই হচ্ছে উত্তর তটের শুল পানি। আজকে রাস্তা একটু কঠিন, দাদাজি নিজে দাঁড়িয়ে রয়েছে, সবাইকে রাস্তা পার করিয়ে তারপর উনি নিজে বেরোবেন। আজকের রাস্তা কঠিন, অনেক চড়াই উতরাই আছে। সূর্যনারায়ণও দেখা দিয়ে দিয়েছেন। চলো নর্মদে হর। এই হচ্ছে উত্তর পানি, উত্তর তটের শুল পানি ঝাড়ি শুরু। দাদাজি দাঁড়িয়ে আছেন, সমস্ত পরিক্রমাবাসী যাচ্ছে আস্তে আস্তে যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ। চলো আগে দেখা হবে। নর্মদে হর। উত্তর তটের শুল পানি ঝট শুরু। শূলপাণির ঝাড়ি শুরুটাই কঠিন, এর থেকে আরো কঠিন মার্গ আছে। কিভাবে পরিক্রমাবাসী নামছে, এইভাবে নিচে যাচ্ছে, নদীর চরের ওপর দিয়ে গিয়ে ওই দিকের পাহাড়ে উঠছে। স্টার্টিংটাই ক্রিটিক্যাল।
ठीक है।
দেখো
अरे अब क्या करें, तो हो ही रहे हैं।
কিভাবে নামছে।
अब दूर तो छह दिन।
টাফ আজকের জার্নি, টাফ। নর্মদে হর। জয় হাঁপেশ্বর মহারাজ কি জয়। ওম নমঃ শিবায়।
এটা স্কুলের মধ্যে আদিবাসী স্কুল, বাচ্চারা এই গান করছে। দারুণ সংস্কৃতি। ডেঞ্জারাস রাস্তা, দেড় থেকে দু ফুটের রাস্তা, যে কোনো মুহূর্তে ধ পড়ে যেতে পারে। এখানে একটা নদী আছে, নদীটাকে ক্রস করতে হবে।
এটা একটা পাহাড়ি নদী, আবার এখান থেকে উঠতে হবে ওপর দিকে। দাদাজি এখানে বসে আছে, এবার ওপারে যাই, ক্যামেরা বন্ধ করি।
बोलो कि तुम गुरु की जगह चरण छुओ और बोलो माता ही छू दो, तो चरण छुओ नहीं।
জল লে लीजिए, জল জয়।
हाँ ना, मैंने देखा बहुत जन को।
દર્શન કરવા
वही मैं देख रहा हूँ कि क्या कर रहे हैं लोग। मैया जहाँ डालने का वहां नहीं डालिए, मेरे
দক্ষিণ তট একরকম, উত্তর তট আরেক রকম। ওই উপর থেকে নামছে।
यहाँ भर लो, यहाँ भर लो।
অপূর্ব অভিজ্ঞতা। দাদাজি বসে আছেন, অপূর্ব অভিজ্ঞতা, বলা খুব মুশকিল। আসতে হবে, চলতে হবে, তাহলে অবশ্যই বোঝা যাবে। নর্মদে হার। এ পাহাড়ের উপর উঠে এসে বসে আছি। ট্রিমেন্ডাস খাড়াই, নদীটা পেরিয়ে ট্রিমেন্ডাস খাড়াই উঠে একটা ছোট্ট গাছের গোড়ায় বসে আছি। এখনো দাদাজি নিচে আছে নদীর পাশে।
এই কারণেই বলে narmada parikrama সাধনা। ভাবা যায় না, ভাবা যায় না। আমি বসে আছি একদম পাহাড়ে, দেখাচ্ছি পাহাড়ের উপর, ওই ওদিকে নিচ থেকে আমরা উঠে এসেছি। টাপ রাস্তা, আরো চড়াই চড়তে হবে। এই হচ্ছে উত্তর তটের শূলপানি। আমি অনুরোধ করব, তপোভূমি নর্মদা শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয়ের লেখা এই বইটা পড়ুন। অন্তত যারা যারা আমার ভিডিও দেখেন বা ভালোবাসছেন তাদের কাছে অনুরোধ, আপনারা এটা পড়ুন। পড়লে মা নর্মদার সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। কলিযুগের শ্রেষ্ঠ তপস্যা, পড়ুন, উপলব্ধি করতে পারবেন। আর যদি পড়ার সময় না থাকে, ইউটিউবে আছে এপিসোড, প্রদীপের এপিসোডটা খুবই ভালো, প্রদীপ সাউ, ও টোনটাও ভালো, বিউটিফুল পাঠ করেছে। তপোভূমি নর্মদা ইউটিউবে সার্চ করলে প্রদীপ সাউ বলে আসবে, অপূর্ব। আমি ওটা থেকে শুনে তারপরে নেট থেকে পিডিএফ ডাউনলোড করে যেখানে সেখানে রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, ডিউটিতে যখন টিফিন আওয়ার্স, তখন সব সময় পড়তাম। তো আমি অনুরোধ করবো আপনারাও পড়ুন। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।